Good evening, welcome to our channel. এখন আমি আর সৌমিক যাচ্ছি একটুখানি জিম করতে। জিম আর কি, সৌমিক একটু ট্রেডমিল করে আর আমি একটু সাইক্লিং করি। সারাদিনের মধ্যে এইটুকু সময় যে আমরা বার করে উঠতে পারি সেটাই আমাদের জন্য অনেক। তার কারণ অফিস থেকে এসে সত্যি কারোরই ইচ্ছা করে না। সৌমিক এই কিছুক্ষণ আগে অফিস থেকে আসলো, 1 ঘন্টা আগে। কিন্তু জিমটা অবশ্যই করতে হবে, তার কারণ আমাদের সবারই কিন্তু একটা ওয়ার্কআউট সারাদিনের মধ্যে সময় বের করে অবশ্যই করা উচিত নিজেদেরকে সুস্থ রাখার জন্য। তো আমরা 5 মিনিট 10 মিনিট এই করে করে বাড়াচ্ছি। এখন খুব একটা বেশি সময় ধরে তো করি না। এই সৌমিক 10 মিনিট করে, আমি ধরো 15 মিনিট করলাম। তারপর আস্তে আস্তে যদি সময় পাই তাহলে এটাকে বাড়াবো। জানি না কোন দিন আমরা 1 ঘন্টা করতে পারবো কি না, তবে আশা করছি খুব তাড়াতাড়ি সময়টা বের করে তুলতে পারবো। তার কারণ যত বেশি ওয়ার্কআউট করব তত বেশি কিন্তু আমরা ফিট থাকতে পারবো। তো আপাতত আমরা শুরু করেছি, কিছুদিন হলো, কতদিন এটা কন্টিনিউ করতে পারবো সেটাও জানি না। তো আশা করছি কন্টিনিউ করতে পারবো, এখন দেখা যাক। তো চলো আজকে এখন থেকেই ব্লগটা শুরু করলাম, এরপর দেখতে থাকো আরও কী কী করছি। আমি সৌমিককে বলছিলাম, সৌমিক আমরা তো জিম টিম শুরু করেছি, একটু পুমার ওই সব কি সব পরে না সবাই, জিমের ড্রেস কোড ফ্রেস কোড, ওগুলো কি কিনলে হয়? জিমের নামে দেখা নেই, এদিকে ড্রেস কোড। না কিনবো, আস্তে আস্তে কিনবো, যদি কন্টিনিউ করতে পারি জিমটা তাহলে আমি কিনবো, আদারওয়াইজ নয়।
না, ওগুলো করলে একটা আলাদা মোটিভেশন হয়, সেটা তো 100 বার।
না দেখো, যে কোনো জিনিসের না একটা ড্রেস আপ যদি থাকে তাহলে দেখো মনটাও ভালো লাগে।
হুম।
আর আমি ওকে বলেছি যখন জিম করবে তখন একটা হেডফোন কানে দিয়ে দেবে, গান টান বা সানডে সাসপেন্স কিছু একটা চালিয়ে দেবে, দেখবে সময়টা কেটে যায়। আমি যেরকম একটা দুটো রিল বানিয়ে নিই, তাহলে কি হয় যে অতটা মনোটোনাস লাগে না। একটা দুটো রিল বানাতে বানাতে আমার 15-20 মিনিট কেটে যায়। চ উপরে গিয়ে কথা বলছি তোমাদের সঙ্গে। চলো আগে তুমি করবে তো, আমি বসি।
হ্যাঁ।
চলো মামা আমরা বসি, পাপা করুক, আমরা ততক্ষণ পাপাকে দেখি। চলো আমরা দুজনে তো একসঙ্গে করতে পারি না, তার কারণ খুশি থাকে, একজন একজন করে করি। যখন সৌমিক করে তখন খুশিকে আমি ধরে রাখি, আর যখন আমি করি তখন খুশিকে সৌমিক ধরে রাখে, এইভাবেই করি। তা না হলে তো উপায় নেই, কারণ খুশিকে কার কাছে রাখবো। তো এইভাবেই করতে থাকি আমরা, তাই না মাম্মা?
নর্মালি আমি সাইকেলিংটাই করে থাকি, তবে আজকে না সাইকেলের ওই যে সিটটা রয়েছে ওটা ভীষণ হার্ড, ওটাতে বসা যায় না। আমরা কি করি, একটা ছোটো মতো পিলো নিয়ে আসি, সেই পিলোটা প্রথমে রাখি, তারপরে ওর ওপর বসে সাইক্লিংটা করি। কিন্তু আজকে সেটা কথায় কথায় আনতে ভুলে গেলাম, তাই ভাবলাম ট্রেডমিলই করে নিই, একই ব্যাপার, Work Out করা নিয়ে কথা, সাইক্লিং করি বা হাঁটি বা দৌড়াই। তবে হ্যাঁ, সাইক্লিংটা একটুখানি মনে হয় বেশি বেনিফিট না গো?
পেট কমাতে সাহায্য হয়।
হ্যাঁ, এটা ঠিক। C-section পর আমার সত্যি কিন্তু একটুখানি সাইক্লিং করাটাই বেশি জরুরি, কারণ এক্সারসাইজ করার মতো আমি একেবারেই সময় পাই না, পাইও নি ইনফ্যাক্ট এতদিন। এখন তবুও একটু নিজের জন্য সময় বার করছি, তার কারণ আমি দেখলাম যে না, এবার করতেই হবে, কিছু করার নেই। কারণ তুমি যতক্ষণ না পর্যন্ত নিজেকে নিজে মোটিভেট করছো ততক্ষণ কিন্তু অন্য কেউ আসবে না তোমাকে মোটিভেট করার জন্য। আর নিজের খেয়ালটা তোমাকে নিজেকেই রাখতে হবে। তো সেই জন্য আমি সেলফ মোটিভেট হয়েছি। এবার হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে বলতে, করে নি তারপর কথা বলছি তোমাদের সঙ্গে। 1 তারিখ
হুম, শনিবার।
কি হয়েছে
আরে সব মাইক টাইক দিয়ে ফাংশন করে রাস্তায়।
বাবা? 1 তারিখ ছিল আমাদের কর্ণাটকা রাজ্যোৎসব, তো সেটাই শ্রমিক বলছে যে এখানে বিশাল বড় আয়োজন হয়। মানে আমাদের যেরকম, 1 মিনিট দাঁড়াও, আমাদের যেরকম পয়লা বৈশাখ হয় না, সেরকমই এখানে হয় 1 নভেম্বর কলকাতা বলছি, কর্ণাটকা রাজ্যোৎসব। আর এটা কিন্তু এই স্টেটের জন্য পুরো হলিডে, মানে অফিসও ছুটি থাকে। তবে এবারে নভেম্বরের ছুটিটা মার গেছে, তার কারণ শনিবার পড়েছিল। প্রত্যেকবার 1 নভেম্বর আমরা ছুটি পাই অফিস থেকে, কিন্তু এবার যেহেতু স্যাটারডে পড়েছে সেই জন্য ওটা পাইনি এবার কেউ। এখানে কিন্তু দেখো কত ক্যালোরি বার্ন হলো, কত ক্যালোরি বার্ন হলো এখানে শো করছে ডিসপ্লেতে। তো আমার 8 মিনিট হয়েছে সবে, আর 22, এই 22 রিডিউস করেছি গো আমি ক্যালোরি।
তাই
হ্যাঁ, ডিস্টেন্সটা কি গো?
কত?
0.6
হ্যাঁ, 1.6 কিলোমিটার হেঁটেছি।
1, বাবা 1 কিলোমিটার হেঁটে নিলাম আমি, বাহ।
1.5 কিলোমিটার।
আর পালস পি দেখাচ্ছে, এটা মানে কি?
ওটাতে তো লেখা নেই, ওটাতে তো পালস রিডিং হয় না।
হ্যাঁ, তো যাই হোক, আমার ক্যালোরি অনেকটাই বার্ন হয়েছে। সন্ধেবেলা একটু সুজি খেয়েছিলাম, তো সেটা বার্ন হয়েছে আশা করি।
10 মিনিট কমপ্লিট হলো। এটা দিয়ে ছবি তুলে দাও একটা ফোনে একেবারে। তোমাদেরকে একটুখানি আমাদের ট্যারেসটা দেখাই। দেখো কি সুন্দর আমাদের ট্যারেসটা। আর এটা হচ্ছে জিম, এখানেই আসি আমরা রোজ করতে। আর ওখানে আমাদের ওয়াশিং এরিয়াটা রয়েছে, ওই পাশটায় রয়েছে আমাদের ওয়াশিং এরিয়া। আর দেখো রাতের ব্যাঙ্গালোর দেখছো, পুরো কি সুন্দর লাগে না এক এক সময় আসতে, খুব ভাল লাগে এখানে আসলে। কিন্তু আসা তো হয় না খুশির জন্য, তার কারণ ওর ঠান্ডা লেগে যাবে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, খুব ভাল লাগে। তো চলো চলো, আজকের মতো তো আমাদের জিম ডান। এখন খুশিকে গিয়ে খাওয়াবো। ওকে আজকে দুধ রুটি দেবো, রুটিটা আমি অলরেডি ভিজিয়ে এসেছি। তো চলো চটপট যাওয়া যাক এবং আমাদের খুশিকে খাওয়ানো যাক। জিম করলে কিন্তু শরীরটা খুব ঝরঝরে লাগে, একটা জিনিস আমি দেখেছি, তোমরাও কিন্তু ট্রাই করো, মানে যারা যারা করো না জিম তারা কিন্তু স্টার্ট করে দিতে পারো। তো এখনকার মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভাবলাম আমরা সন্ধেবেলা কি করি বেশিরভাগ দিন এটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করি। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, একটুখানি যদি মোটিভেট হও তোমরা, আমার এই ভিডিওটা করা সার্থক হবে। পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, টাটা।